আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই হাজির হলাম। খুবই সহজে চিংড়ি ভুনা করে নেব। একেবারে অতিথি আপ্যায়নে যেরকম করি ঠিক সেভাবেই করে নেব। চলুন দেখে নেই। আচ্ছা, প্রথমত আমরা চিংড়ি বড় বড় কিনে আনলেও চিংড়ি পরিষ্কার করার পর একেবারে ছোট হয়ে যায়, সেক্ষেত্রে দেখতে ভালো লাগে না। তাই চিংড়িকে কিভাবে বড় রেখেই আমরা পরিষ্কার করে নেব সেটাই আগে দেখে নেই। কেচির সাহায্যে কিন্তু খুব সহজে চিংড়িকে পরিষ্কার করে নেওয়া যায়। প্রথমে এভাবে হাত পাগুলো কেটে তারপরে মাথার কাছে একটা শক্ত কাটা আছে সেটাকে কেটে নিতে হবে। মাথার উপরের অংশটা একটু কেটে তারপরে চিড়ে নিলে দেখবেন একটা ময়লার পুঁটলির মতো আছে, হাতের সাহায্যে ওটাকে বের করে নেবেন। তারপরে লেজের ওখানে দেখবেন একটা শক্ত কাটা, সেটাকেও কেটে ফেলে দেবেন। তারপরে পিঠের এখান থেকে একটুখানি কেটে দেখবেন একটা সুতোর মতো রগ আছে। এই রগের সাহায্যেই কিন্তু ময়লাটা এখান থেকে এখানে চলে আসে। তাই এখান থেকেও একটু কেচি দিয়ে কেটে তারপরে হাত দিয়ে বের করে নেবেন। দেখলেন তো কত সহজেই বের করে নিয়েছি। আশা করি বুঝতে অসুবিধা হবে না। এভাবে প্রত্যেকটা চিংড়িকেই আমি একেবারে বড় বড় রেখেই ধুয়ে নিয়েছি। এখন একটু মরিচ আর হলুদ দিয়ে সামান্য লবণ দিয়ে মেখে নিচ্ছি। এখন রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রায় হাফ কাপ নিচ্ছি তেল আর হলুদ মরিচ মাখানো চিংড়িটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে। এক থেকে দু মিনিট এটাকে ভেজে নিতে হবে। বেশি ভাজা যাবে না, সেক্ষেত্রে ড্রাই হয়ে যাবে আর টেস্ট নষ্ট হয়ে যাবে। চিংড়ি রান্না করতে বেশি সময় লাগে না, আর ভাজার ক্ষেত্রে তো আরও সময় লাগবে না। যেহেতু এটাকে আমরা রান্না করব, তাই এক মিনিট এক মিনিট করে দু মিনিট ভেজেই নামিয়ে দেব। এখন চিংড়িটা তুলে রেখে এই তেলেই রান্না করব। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা এক কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। একেবারে বেরেস্তা করব না, ওটা ভাজতে ভাজতে আমি এখানে দুটো টমেটো নিয়েছি আর ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা যখন একটু বাদামি হয়ে আসছে তখন দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। সামান্য দিয়ে দিলাম আদা রসুন পেস্ট করা, পরিমাণ মতো দিচ্ছি লবণ।
সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু কষানোর পর দিয়ে দিলাম টমেটো পেস্ট করাটা। এখন ঢাকা দিয়ে রেখে দিলাম দু মিনিটের জন্য। তেল যখন উপরে চলে আসছে তখন আরেকটু নেড়ে দিচ্ছি, বুঝে নেব কষানোটা হয়েছে। এখন ভেজে রাখা চিংড়িটা দিয়ে দিচ্ছি। চিংড়িটা দেওয়ার পর কিন্তু রান্নাটা আর বেশি দেরি হবে না। সামান্য একটু পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় তিন মিনিটের জন্য। ফিরে এলাম তিন মিনিট পর। এরই মাঝে কিন্তু চিংড়ি ভুনা অলমোস্ট হয়ে আসছে। এখন উল্টে দিচ্ছি। সাথে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। এখন ঢাকা দিয়ে রেখেছি দু মিনিটের জন্য। ফিরে এলাম দু মিনিট পর। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এখন পরিবেশনে চলে যাচ্ছি। যেহেতু আমরা অতিথি আপ্যায়নের স্টাইলে তৈরি করছি, তাই আমাদের সাজানোটাও যেন সুন্দর করে করতে হয়। তাই প্রথমে মশলাটা দিয়ে এভাবে চিংড়িগুলোকে সাজিয়ে দিলাম। আশা করি আমার এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এভাবে রান্না করে অতিথি আপ্যায়ন করবেন, অতিথিও খুশি হবে, আমরাও খুশি থাকব। আবার আসবো এরকম রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।